তো বন্ধুরা এখানটায় দেখো সোনাকে নেড়া করা হচ্ছে, আর ওকে নেড়া করা আর চুল কাটা মানে একটা যুদ্ধ বলতে পারো।
না নিচে নামে তা না একবার সোজা
তো এখান থেকে আধা ঘন্টা এক ঘন্টা আগে এসেছে নেড়া করানোর জন্য।
সোজা বেরিয়ে যাবে।
ঠাম্মি, ওর দাদাই আর ওর বাবা তিনজনে নিয়ে এসেছে। তো সে তো নেড়াই করবে না, এ মাথা ও মাথা ছুট মানে ছুটছে আর বলে নেড়া করবো না, কালকে স্কুলে যাব, স্কুলে গেলে সবাই নেড়া নেড়া বলবে, টাক টাক বলবে, এরকমই করছে।
আমি নড়বড়া শোনা, নড়লে ধরো তোমার মাথা কাটবে। তুমি আমার কোলে ওইভাবে বসে থাকবা। হ্যাঁ, এক্ষুনি টাক বেরিয়ে যাবে শোনা।
তো বছরে একবার করে ওকে নেড়া করানো হয় আর কি।
বড় টাক।
আর যখনই চুল কাটানো হয় তখনই তো এরকম ছুটোছুটি, মারামারি, কান্নাকাটি সব রকমই হয়।
হ্যাঁ শোনা, স্কুল যাবে না
আর আজকে নেড়া করবে বলে ওর ঠাম্মির সঙ্গে এসেছে, আমি আর নিয়ে আসিনি আর কি।
কদিন আবার ছুটি, গরমের ছুটি।
আমি একটু পরেই এসেছি আমি, কারণ রান্না করছিলাম আর ওর দাদা ঠাম্মি ওরা সব কাজ বাজ করছিলো,
আজকে কি উঠতে না? আজকে বৃহস্পতিবার
কি হচ্ছে?
সেখান থেকে এসছে, বলে সোনা তোকে আজকে নেড়া করিয়ে দিই, আজকে
নেড়া।
নড়িস নে, নড়িস নে বাবা।
একটা ভালো দিন, নেড়া করিয়ে দিই। তো এই গরমের সময় একটু বাচ্চাদের একটু নেড়া করিয়ে দেওয়া একটু ভালো আর কি, কারণ মাথায় একটু মানে হাওয়া বাতাস লাগে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে, তাহলে লাফাচ্ছিলি যে লাগবে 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 লাগতেছে।
আর কি বলতো, চুল থাকলে না এই গরমের সময় বেশি
তুই নড়িস নে, তুই নড়িস নে, চুল মাহফিল দেবেন, চুল মাহফিল দেবেন।
দাঁড়িয়ে ফেল দেবো।
যেহেতু মাথায় ঘামে, বেশি যেহেতু মাথায় ময়লাটা হয়, তো সেজন্য ঘা পাঁচড়ারও সম্ভাবনাটা বেশি হয় আর কি।
আমার লাগলে তো চুল কেটে যাবে, নড়লে কেটে যাবে, চুপচাপ বসে থাকতে হবে।
অনেকের হয় না মাথায় ফোঁড়া, ঘা, চুলকানা এসবগুলো ভর্তি হয়ে যায়, তো সেজন্য বাচ্চাদের একটু মানে বছরে একবার করে বিশেষ করে গরমের সময় নেড়া করিয়ে দেওয়া খুবই ভালো।
ওরম করলে ওরম মাথা খস করে কাটে যাবে। একদম আমার স্টিলের মতো বসে থাকবা সব ঠিক।
তো মামাম ছোটোবেলায় কিছু বলতো না আর কি, আর
চোখ বন্ধ করে দাও, চোখ বন্ধ করে দাও।
বন্ধ করে দাদা শুধু ছাড়ি যাবে, আমি তোমার কোলে বসে
এখন তো বুদ্ধি হয়ে যাচ্ছে, এখন ওই জন্য বড় হচ্ছে পরপর বুদ্ধিও হচ্ছে, এখন ভাবে যে হয়তো কেটে যাবে, হয়তো লাগবে, এরকম মানে ভয় পায় আর কি, সেজন্য ও নেড়া করতেই চায় না।
সব ভাই। ও
তো এখন প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র দেখো, ঠাম্মা এ সাইডে বসে আছে আর এ সাইডে তিনজনা মিলে ওকে নেড়া করছে।
আবার দুদিন পরে।
তোমাদের দাদা ভাই, মা, বাপি আর সোনাকে তো নেড়া করানোই হচ্ছে, সোনা চারজনাই আছে।
সমুদ্র তো হয়েছে না, ও মুন্নাতে দিন মা সমুদ্র নেড়া সমুদ্র তো কিচ্ছু বলে সমুদ্র আজকে মার বাড়ি আছে চুল।
তো বালতিতে করে জল নিয়ে এসছে, হালকা হালকা জল দিয়ে দিচ্ছে আর ব্লেড দিয়ে দিয়ে টেনে দিচ্ছে আর কি, নেড়া করিয়ে দিচ্ছে। তো কি বলো তো, নেড়া হতে চায়, তবে আবার ভাবে যে স্কুলে গেলে হয়তো কে কী বলবে ঠিক নেই, এই জন্যই আর কি।
জল খাওয়া লাগছে কিনা তাই জন্য জল নিয়ে আসছি। জল খাওয়া লেগেছে?
উঁচু করে দাও।
হ্যাঁ আছে গুদ্দা।
উঁচু করে দাও, মাথায় হাত দিও না একদম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে রাখো।
জীবনের মতন মলা এরম বাচ্চা আমার বয়সে তো আমি তো দেখিনি। তা
ফ্রি পয়সা নেড়া আরো কত গালাগালি।
এরম বাচ্চা আমার বয়সে আমি দেখিনি এরম বাচ্চা।
এই যে সোনা নেড়া করছে, সোনার দাদা ঠাম্মা দুজনে মিলে আজকে। তো ছোটবেলা থেকে কিছু বলতো না আর কি, বুঝতে পারতো না, এটা ওটা বলে নেড়া হয়ে যেত।
আচ্ছা।
এখন ভাবে মনে হয় লাগবে, মনে হয় কেটে যাবে, এরকম করে। আর চুল কাটার সময়ও প্রচুর ঝামেলা, নেড়া করার সময়। নেড়া তো বছরে একবারই হয়, তো যেদিনই হবে সেদিন মানে পাগল করে দেবে। এসছে মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে, বুঝিয়ে বাজিয়ে নেড়া করতে করতে তোমার তোমার লাগছে না তো সোনা?
বৈশাখ মাসের দিন নেড়া না এলে হয়, একে তো গরম পড়েছে,
বৈশাখ মাসে তাল, আর কদিন পর তালের দানা খেতে হবে, সাদা সাদা তালের শাঁস।
গরম পড়েছে আর মাথায় হাওয়া লাগবে।
তোর বলো দেখ ঠাকুর, তোর বলো ধর্মতা বলো একদম বলো।
দাদা মুছে চুলগুলো বড়। ওই তো সোনার নেড়া হয়ে গেছে, খুব ভালো দেখাচ্ছে।
আর কোথায় আছে দেখো তো।
আর এই এবার চান করিয়ে দেবো, দিয়ে মাথা শুকিয়ে গেলে পর খুদঘুষের আঁশ দিয়ে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো কালকে একটু ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপর থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি আর কি। প্রচুর কাজ, প্রচুর কাজের চাপে ছিলাম আর কি। মানে ও সাইডে আমাদের বিচালি কাদা দেওয়া হচ্ছিলো, সেই জায়গাটায় ছিলাম আর কি। কারণ প্রচুর মেঘ করেছিল আর রাত্রেবেলা হয়েছে আমাদের এখানটায় kalbaishakhi. তো দেখো চারিদিকে উঠোন বাড়ির অবস্থা, আর কাঁচা পাতাও সেরকম পড়েছে। এদিকে বালির দিকটা দেখো, আর ওদিকে ঘাটের সাইডটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সবাইকে গুড মর্নিং বা শুভ সকাল জানিয়ে আজকে একটা নিউ ফ্রেশ ব্লগ তোমাদের সামনে দিতে চলেছি। তো কেউ স্কিপ করো না, পুরোটা কন্টিনিউ করো, আশা রাখছি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো সকালবেলা উঠে যে কাজটা প্রথমেই থাকে আর কি, উঠোন ঝাড়ু দেওয়া। ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর উঠোন ঝাড়ু দেওয়া, তো সেটাই এখন করছি। তো গতকাল মানে সকাল থেকে দিনটা ভালোই চলছিল, রৌদ্র, তারপর বীভৎস রৌদ্র আর বীভৎস গরম। তারপর বিকাল দিকটা ওরকম হালকা পাতলা মেঘ করেছিল। তো রোজ দিন যেরকম হয় সেরকমই হয়তো হচ্ছে, সবাই সেটাই ভাবছিল। কিন্তু এরকম বৈশাখ মাস, চৈত্র বৈশাখ মাসের দিনে এরকম kalbaishakhi রও খুবই দরকার আছে। সব কিছু সিজন মাফিক না হলে, ওয়েদার মাফিক না হলে তো ওয়েদার ওয়েদার পরিবর্তন হলেই তো মানুষ অসুস্থ হয়ে পড়বে না, তো সেরকমই আর কি। তো দেখো এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, প্রচুর পাতাপুতি পড়েছে। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, গতকাল ভিডিওটা স্টার্ট করেছি কিন্তু তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। তো আকাশ এরকম মেঘলা মেঘলা দেখে না, যেহেতু বর্ষার আগে ধানটা ঝাড়াই হয়ে গেছে, সেজন্য বললো যে সেই যখন ধানটা ঝাড়াই হয়ে গেছে বিচালিগুলো তরপা তরপা বেঁধে একবারে গাদাটা দিয়ে নিই, তাহলে আর বর্ষা যদি হয় তাহলে কিন্তু আবার করে বিচালিগুলো মেলে দিতে হবে, দিয়ে শুকাতে হবে, তারপর আবার গাদা দিতে হবে, ডবল খাটনি হয়ে যাবে। তো সেই জন্য সবাই মিলে বিচালি তরপা করছিলাম আর সঙ্গে সঙ্গে গাদা দেওয়া হচ্ছিলো। তো সেটাও তোমাদের এই পর্বে দেখাবো আর কি। বিচালি গাদা দেওয়া হচ্ছে, বিচালি তরপা করা হয়েছে, তো তোমরা দেখতে থাকো। তো প্রচুর ধুলো, প্রচুর ময়লা, আর আমাদের এখনও রান্নাঘরটা এখনও পুরো কমপ্লিট হয়নি, বুঝতে পারছো বন্ধুরা। তো মানে ঘরের উপরে চালটা তোলা হয়নি আর কি। তো সকালবেলা এখন এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মা বাপি গেছিলো মাঠে গরু ছাগল বাঁধতে। তো দেখো বাপি অলরেডি চলেও এসেছে, আর সঙ্গে মাম্মামও উঠে গেছে আজকে তাড়াতাড়ি। তো ওকে স্কুলে নিয়ে যাবো। তো দেখো গতকাল নেড়া করিয়েছি, তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়েছি, আর আজকে দেখো টাক করে ঘুরছে।
তো কালকে কি করছে যে নেড়া করানোর পর বালিশে মাথা দিচ্ছে না, তারপর শুচ্ছে না, বলে শুলে আমার মাথায় লাগবে, মানে হালকা হালকা চুলে বেঁধে যাচ্ছে তো বালিশ বা বেড কভার এসবগুলো বেঁধে যাচ্ছে, ওই জন্য মানে শুতেই চাইছে না। তো দেখো মুরগিগুলোকে ছাড়ি ছেড়ে দিয়েছি আর কি। আর এখানটায় পাঁচটা বাচ্চা আর মুরগিটা নিয়ে এখন রাস্তার দিকে যাচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে। তো সেরকম একটা বর্ষা হয়নি বন্ধুরা, কালকে ঝড়টাই বেশি হয়েছে, কারণ পাতা পড়েছে শুধু। দেখো এই সাইডে সবেদার পাতা, আর ও সাইড থেকে যে সবুজ পাতাগুলো এনেছি এখানটায় বালির উপরেও পড়ে আছে, এগুলো হলো জামরুল গাছের পাতা। আর উঠোনটা দেখে বুঝতে পারছো সেরকম বর্ষা হয়নি, হালকা পাতলা মানে ধুলো মানে ধুলো মারার মতো বর্ষা হয়েছে আর কি। তো ও সাইডটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘরের থেকে ঝাড়ু দিয়ে নামিয়েছি, কারণ জানালা খোলা ছিল ও সাইডের ঘরের পিছনের দিককার, আর ওদিক থেকে হাওয়াটা এসেছে আর কি উত্তর দিক থেকে, ওই জন্য ঘরের ভিতরেও প্রচুর পাতা পুঁতি মানে ভর্তি ছিল, সেগুলো ঘর থেকে ঝাড়ু দিয়ে এই বাইরে বের করে দিয়েছি। আর এবার উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপর মাম্মামকে খাওয়াতে হবে, ওকে আবার স্কুলেও পাঠাতে হবে। তো এই তিন চার দিন ওর ছুটি ছিল, তো ভাবছিলাম মনে হয় একবারে ছুটি দিয়ে দিয়েছে নাকি, তারপর আজকে আবার স্কুল, আজকে স্কুল হয়ে আবার ছুটি দিয়ে দিয়ে দেবে, পনেরো দিন মতো ছুটি দেবে। এত গরম পড়ছে, এত গরমের মধ্যে মানে বাচ্চারা তো অসুস্থ হয়ে পড়বে না। সব স্কুলে ছুটি দিয়ে দিয়েছে, শুধু সোনার স্কুলটা ছুটি হয়নি, তো আজকে থেকে ছুটি দিয়ে দেবে। তবে পাঠাবো ওকে আজকে স্কুলে, কারণ ছুটি দেওয়ার আগে অনেক পড়া বা অনেক প্রশ্নপত্র এটা ওটা দেয় আর কি। এর পর পরই না পনেরো দিন কি কুড়ি দিন পরে আবার দেখা যাচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাবে, ওই জন্য ওকে স্কুলেও পাঠাতে হবে। তো সকালে উঠে না আগে উঠোন ঘর উঠোনটা ঝাড়ু দিয়ে না দিলে না মনটা কেমন লাগে। আদার্স কাজ করলেও তবু উঠোন বাড়ির চারিদিকে তাকালে যদি দেখি এখানে পাতা ওখানে প্লাস্টিক এটা ওটা পড়ে আছে, সকাল বিকাল দুবারই ঝাড়ু দেওয়া হয়, তাহলেও সারাদিন মানে এখন তো গরমের সময় অনেক গাছেরই পাতা পড়ে যাচ্ছে, যেরকম আমাদের সবেদা গাছেরও পাতা পড়ছে, তারপর শীষফুল গাছেরও পাতা পড়ছে, ফুল পড়ছে, তো সেরকমই আর কি। ঝাড়ু না দিলে না মানে মনটাই ভালো লাগে না, যে চারিদিকে নোংরা নোংরা এরকমটাই মনে হয় আর কি। আর তার উপরে তো মুরগি রয়েছে দু চারটে, তো তারাও তো প্রচুর নোংরা করে না, তো সেজন্য আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আদার্স কাজগুলো হবে পরে। তো তারপরে দেখো বন্ধুরা এখানটায় ব্রাশ নিয়ে এসেছি, মাম্মামের আর আমার দুজনের ব্রাশ নিয়ে এসেছি। তো ওকে বারবার করে ডাকছিলাম যে ব্রাশ করাবো বলে, আর ব্রাশ করার সময় প্রচুর এরকম ঝামেলা করে, কারণ একবার গালে দিয়ে দিলে পরে ব্রাশ করে নেবে, কিন্তু দেওয়ার আগ পর্যন্ত এখন না একটু পরে মা একটু পরে এই করছে। আর এখানটা দেখো জামরুলের প্রচুর মুকুল পড়েছে আর কি গতকালের ঝড়ে, তো সেই জামরুলের মুকুল নিয়ে এই যে বসে আছে ওটা নিয়েই খেলছিল, যে এতটা জামরুল পড়ে গেল মা, এতটা জামরুল পড়ে গেল, এরকমই করছিল।
আর এবছর জামরুলের মানে মুকুলগুলো একটু লেটে এসছে আর কি, অন্য অন্য বছর এতদিন খাওয়া চলে আমাদের জামরুল। তো ঘাটের পাশে দেখো ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওটাই জামরুল গাছ, আর তার পাশে রয়েছে আম গাছ। তোকে ব্রাশ করে দিচ্ছি, এবার একটু খাইয়ে দেবো, কারণ এখন নটার দিকে ছুটি দেয়। আন্টিরা বলে দিয়েছে আর কি যে টিফিনটা আর খাবার মানে টিফিন দেবে না, যে আমরা টিফিনটা পাঠাই, টিফিন দিলে টিফিনটা খেয়ে নেয়, তো কিন্তু সেটা আর দেবে না, বলে কিছু খাইয়ে পাঠাবে বাচ্চাদেরকে, তাহলে আর টিফিনটা দেবো না, টিফিনের সময় একটা ক্লাস নিয়ে নেবো, নিয়ে ছুটি দিয়ে দেবো, সেটাই ভালো হবে। তো সেজন্য ওকে কিছু খাইয়ে পাঠাবো। তো কোনো দিন চাউমিন, কোনো দিন ম্যাগি, কোনো দিন ভাত, এরকম সব কিছু খাইয়ে পাঠাই টুকটাক। তো সেরকমই আজকেও পাঠাবো ওকে খাইয়ে। তো ওকে ব্রাশ করে দিয়েছি, এবার আমি একটু ব্রাশ করে নেবো, নিয়ে তারপর একবারে দুজনে মিলে যাবো, কারণ ওকে দিয়ে আসতে হবে। তো বন্ধুরা তারপর দেখো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার পর এখন এই যে বিচালির গাদা দেওয়া হবে, ওই জন্য এই যে তরপাগুলো বয়ে বয়ে নিয়ে আসছি বাপি আমি দুজনে মিলে। তোমাদের দাদাভাইও বয়ে নিয়ে আসছিলো, মাও নিয়ে আসছিলো। তো এখানটা দেখো এই যে বিচালি গাদা দেওয়া হবে বলে চারিদিকে মাটি ড্রেসিং করে তার উপর দিয়ে পুরোনো খড় বিছিয়ে দেওয়া হয়েছে, এর উপর দিয়ে গাদা দেওয়া হবে। আর মানে আজকে তো আজকে প্রচুর মানে খড়ের কাজ হচ্ছে। এখানটায় দেখো কিছু তরপা করা হয়েছে, ওই সাইডেরগুলোও তরপা করা হয়েছে। আজকে অনেকক্ষণ মানে এই তরপাগুলো করা হয়েছে। সে সময় আমি ছিলাম না, আমি গেছিলাম টেলারিংয়ে। তো আর বাদ বাকি বিচালি গাদা দেওয়া পর্বটা তোমরা পরে ভিডিও দেখবে। আজকের মতো টাটা, আর বেশি বড় করবো না ভিডিওটা।